কথা দিচ্ছি আপনার রিজিকের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না। আপনার ঋণে জর্জরিত হয়ে গেছেন, কোটি টাকা ঋণ হয়ে গেছে, ইনশাআল্লাহ এই আয়াতটি আপনি মাত্র সাত দিন এক লাগাতারে শুনে রাখুন। এর জন্য এই ভিডিওটা আপনি ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে আপনি রেখে দিন। আপনার যখনই সময়। কলিজার টুকরা প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে এমন একটি আমল নিয়ে এসেছি যে আমলটি যদি আপনারা সন্ধ্যা সময় করতে পারেন ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার ভিতরে, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, চব্বিশ ঘন্টার ভিতরে আপনি ফলাফল পেয়ে যাবেন। এবং এক লাগাতার সাত দিন যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আপনাকে গায়েবী খাজানা থেকে ফেরেশতাদের মাধ্যমে হলেও আল্লাহ তাআলা রিজিক পাঠাইবেন এবং টাকা পয়সা এমনভাবে আপনার কাছে আসতে থাকবে ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ওই আমলটা শুধু আপনাকে শুনতে হবে। ওই আয়াতটি, আমি যে আয়াতটির কথা আজকে আমি আপনাদেরকে বলবো, ওই আয়াতটি আপনাদেরকে কষ্ট করে পড়তে হবে না। কারণ অনেকে আছে কোরআন পড়তে পারে না, অনেকে আছে কোরআন শুদ্ধ করে পড়তে পারে না। এজন্য আমি আপনাদেরকে শুদ্ধ করে শুনিয়ে দেব। আপনারা শুধু মনোযোগ সহকারে ঘুমানোর আগে একবার মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। আপনি শুধু আজকে নয়, এক লাগাতারে সাত দিন আপনি যদি আমলটি করতে পারেন, আপনার ইনশাআল্লাহ কথা দিচ্ছি আপনার রিজিকের অভাব হবে না, টাকা পয়সার অভাব হবে না। আপনার ঋণে জর্জরিত হয়ে গেছেন, কোটি টাকা ঋণ হয়ে গেছে, ইনশাআল্লাহ এই আয়াতটি আপনি মাত্র সাত দিন এক লাগাতারে শুনে রাখুন। এর জন্য এই ভিডিওটা আপনি ডাউনলোড করতে পারেন, ডাউনলোড করে আপনি রেখে দিন। আপনার যখনই সময় হবে ঘুমানোর আগে অথবা সকালবেলা আপনি এই এই আয়াতগুলি আপনি যদি শুনেন ইনশাআল্লাহ আপনার জীবন সাকসেসফুল হয়ে যাবে। কারণ দেখেন আপনি টাকা পয়সার জন্য কি না করেন, আপনি দুনিয়াতে হ্যাঁ চুরি দাড়ি কামাই অত পরিশ্রমের কাজ কাম করেন, এগুলো কিসের কারণে? পেটের কারণে করা হয়, টাকা পয়সার জন্য করা হয়। কিন্তু আল্লাহ তাআলার এই কোরআনের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, আপনার ইয়াকিন থাকে, আল্লাহ তাআলার প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, ইয়াকিন থাকে, তাহলে অবশ্যই আপনি এই আমলটি করেন। কারণ হযরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার উনি অভাবগ্রস্ত হয়ে গেছেন এবং ঋণগ্রস্ত হয়ে গেছেন, তখন কিছুতেই ঋণ পরিশোধ করতে পারতেছিলেন না। তখন আল্লাহ রসুল বললেন, হে মুআজ, তুমি আজকে থেকে এই আয়াতের আমলটা করো। তুমি সন্ধ্যার সময় ঘুমানোর আগে এই আয়াতটা পড়বে, সকালবেলা এই আয়াতটা পড়বে অথবা শুনবে কারো দ্বারাতে, তাহলে তুমি অতি শীঘ্রই ঋণ থেকে মুক্তি পাবে, অভাব দূর হবে, টাকা পয়সার মালিক হবে।
আলহামদুলিল্লাহ, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এক লাগাতারে সপ্তাহখানেক আমলটা করলেন, কয়েকদিন আমলটা করলেন, আল্লাহ তাআলা ওনার অবস্থাকে পরিবর্তন করে দিলেন, ঋণ পরিশোধ করলেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন এবং উনাকে আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে রিজিকের ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আমি বলছি যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, তাহলে চলুন আমরা দোয়াটি শুরু করি। দোয়াটি শুরু করার আগে আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, হে আল্লাহ, যারা এই ভিডিওটা দেখতেছে বা পরবর্তীতে দেখবে তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও, তাদেরকে কোটি কোটি টাকার মালিক বানিয়ে দাও, তাদের অভাবগুলি দূর করে দাও, আমিন। প্রিয় দর্শক শ্রোতা, আপনারাও কমেন্ট বক্সে আমিন লিখে আমাদের দোয়ার সাথে শরিক থাকুন, কারণ আল্লাহ তাআলা কার আমিনকে কবুল করে নেয় কেউ জানে না। তো প্রিয় দর্শক শ্রোতা, সেই দোয়াটি কুরআনুল কারীমের সূরা আলে ইমরানের ছাব্বিশ এবং সাতাশ নম্বর আয়াত, সেই আয়াতটুকু আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা মনোযোগ দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আবার যদি একটুখানি শুনে চলে যান তাহলে কিন্তু আপনার মনের আশা পূরণ হবে না। এজন্য আপনাকে শেষ পর্যন্ত শুনতে হবে। আর মাত্র দুইটা আয়াত, মাত্র দুই মিনিট লাগবে। এই দুই মিনিট সময় নিয়ে যদি আপনি শুনতে পারেন তাহলে কিন্তু আপনার জীবনটা সাকসেস হয়ে যাবে। আর বলছি, ভিডিওটা ডাউনলোড করে রাখিয়ে দিবেন, যাতে করে আপনারা প্রতিদিন সন্ধ্যার সময় এই ভিডিওটা প্লে করে আপনারা তেলাওয়াতটা শুনতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের মনের আশা আকাঙ্ক্ষাগুলি পূরণ হয়ে যাবে। তো প্রিয় দর্শক শ্রোতা, চলুন আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন, তেলাওয়াতটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, পাশাপাশি আপনারা তেলাওয়াতটা শুনেও আপনারা আমল করতে পারেন অথবা পরেও আপনারা আমল করতে পারেন। তাহলে চলুন স্ক্রিনের দিকে লক্ষ্য করুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা মা তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা على كل شيء قدير. تولج الليل في النهار وتولج النهار في الليل وتخرج الحي من الميت وتخرج الميت من الحي وترزق من تشاء بغير حساب. صدق الله العظيم.